এটা দেখার পরে স্টুডেন্ট, স্টুডেন্টের মা খালা সবাই বলবে ও মাই গো, এত কম প্রাইসে তো নিয়ে প্রথমে এটা কিভাবে দিছো। একদম যারা বাজেট ফ্রেন্ডলি ঈদের ড্রেস চান বা যারা বাজেট ফ্রেন্ডলি আপনার হচ্ছে যে পার্টি ড্রেস চান তাদের জন্য এটা। সবাই তো আর দশ হাজার বিশ হাজার পাঁচ হাজার টাকাতে ড্রেস কিনবে না, কিনবে? অনেকে হচ্ছে কম প্রাইসে ড্রেস কিনবে, যে কম তেলে ভাজা মচমচা, মানে দাম কম হবে কিন্তু জিনিস দেখতে সুন্দর হবে, চকচক করবে, তাই না? সো এইটা হচ্ছে যে আপনার এইরকম একটা ড্রেস, পুরাটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। ওকে, এক্স্যাক্টলি এইটাই আমি পরে আছি। বডি অনায়াসে ফিফটি প্লাস বানাতে পারবেন, ফিফটি টু পর্যন্ত বানাইতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হাতাটা এরকম করে কাজ করে দেওয়া থাকবে। লুক, এই যে হাতাটা এরকম করে কাজ করে দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা তো আমি বানায় পরছি, দেখতেই পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন পুরোটা কাজ করা থাকবে। এইরকম একটা ড্রেস, এইরকম একটা ড্রেস। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এটার সাথে কোনো ইনার পরা লাগবে না, আমি কিন্তু কোনো ইনার পরি নাই। এই যে দেখেন, কোনো ইনার পরা লাগবে না এই ড্রেসটার সাথে। এবং যেটা বলতেছিলাম, আমাদের এই ধরনের ড্রেসগুলো নর্মালি অন্যান্য সময় আসলে আমাদের এগুলার প্রাইস থাকে কত, উনিশশো পঞ্চাশ, উনিশশো আশি অথবা হচ্ছে বাইশশো, চব্বিশশো এরকম প্রাইস থাকে।
বাইশশো।
বাট এইবার আমি স্টুডেন্টদের কথা মাথায় রেখে এটাকে এত কম প্রাইসে দিতেছি। খালি আগে ড্রেসটা দেখেন, কার কার এটা ভাল লাগছে আগে একটু বলেন। এটা একদম কেনা দামে ছেড়ে দিব, কে কে এটা নিতে চান বলেন। কেনা দামে ছেড়ে দিব, এটা কে কে নিতে চান বলেন, আগে একটু বলেন কার কার এটা ভাল লাগছে। এটার কালারটা দেখেন, রেড কালার, একদম টক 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 রেড না, একদম সিঁদুর লাল যেটা বলি। এটা হচ্ছে এটার স্লিভসটা, এটা হচ্ছে দেখেন ড্রেসটা, ড্রেসটা অনেক বেশি সুন্দর। এইরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করেছে, ড্রেসটা অনেক বেশি সুন্দর। এইরকম সুন্দর করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক বেশি সুন্দর, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটার কালার দেখছেন, আর এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটার কালার হচ্ছে যে এইটা। এইটা কার লাগতেছে বলেন? একদম বললাম না, অল্প তেলে ভাজা মচমচা। এটার দাম এত কম, প্রাইসটা এত কম, কিন্তু আপনি এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন এত কম প্রাইসে। এটার প্রাইস কত বলেন দেখি, গেস করেন, গেস করেন, এটাকে কততে দিব বলেন? একদম কেনা দামে ছেড়ে দিব। এটা আপনি কাউরে গিফট করলে সে প্রাইসটা বুঝতেই পারবে না যে এটার প্রাইস কত। এটার প্রাইস যে এত কম, আপনি যদি এটা কাউরে গিফট করেন সেও বুঝতে পারবে না যে এইটার প্রাইস এত কম। আনবিলিভেবল Offer প্রাইসে এটাকে দিব, অবিশ্বাস্য Offer প্রাইসে। এটা কে নিতে চান আগে হাত পা তুলেন দেখি, কে নিতে চান বলেন এই ড্রেসটা, এই ড্রেসটা কে নিতে চান বলেন? অবিশ্বাস্য দামে এই ড্রেসটাকে দিব। নর্মালি এই ড্রেসগুলো আমাদের যখন আসে বাইশশো চব্বিশশো, যদি কমেও দেই আমরা ডিসকাউন্টে দেই তাও উনিশশো পঞ্চাশ এরকম প্রাইস হয়। বাট আজকে আমরা এগুলা কেনা দামে ছেড়ে দিব। সো এইটা যদি কারো লাগে সে এটাকে স্ক্রিনশট নেন। আপনি দেখেন কোনটা বেশি ভাল লাগতেছে, এই কালারটা নাকি আমার পরাটা, কোনটা বেশি ভাল লাগতেছে? আমার পরাটা যেটা আমি পরে আছি, আমি যেটা পরে আছি এটা নাকি হচ্ছে যে এটা, হ্যাঁ নাকি হচ্ছে যে এটা, এটা লম্বা কত হবে একটু মাপো তো, লম্বাটা কত হবে? ড্রেসের লম্বা হচ্ছে ফর্টি কত পর্যন্ত বানাতে পারবেন দেখি, ফর্টি ফাইভ পর্যন্ত এটা লম্বা বানাইতে পারবেন, ফর্টি ফাইভ পর্যন্ত। ওকে, তো এই যে ড্রেসটা আপনি কোন কালারটা নেবেন বলেন, এইটা নাকি আমারটা? একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেন, এইটা নাকি আমারটা? কার কোনটা লাগবে বলেন, কার কোনটা লাগবে বলেন। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এইটা নাকি আমারটা, এইটা নাকি আমারটা বলেন। এইটা, এই যে একটা পার্টি ড্রেস, আপনি এটা সব জায়গায় পরে যেতে পারবেন। বিশেষ করে এই ড্রেসগুলার চাহিদা কিন্তু মফস্বলে অনেক বেশি থাকে। এইটার প্রাইসটা অনেক বেশি কম, অনেক বেশি কম। আপনি জাস্ট ড্রেসটা দেখেন, ওয়াও। আর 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 দেখবেন আর বলবেন এই দেখিস লাল রানা কালারা বুঝা দিস. এটা কিন্তু একটা লাল আর একটা কালো, অনেক সুন্দর। এইটার প্রাইস পড়বে অনলি শুধুমাত্র কত টাকা? শুধুমাত্র কত টাকা? লালটা তোমার পরাটা, মুসাম্মদ ডালিয়া আক্তার লিখছে তোমার পরাটা। ওকে ওকে আপু, বিশ্বাস করেন আর নাই করেন, এটাকে আমরা ফ্যাক্টরি প্রাইসে ছেড়ে দিলাম। শুধুমাত্র এই লাইভটা সব ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে এবং কুরিয়ার থেকে রিটার্ন পার্সেলের লাইভ এটা। এই ড্রেসটা আমি আপনাদেরকে দিব অবিশ্বাস্য প্রাইসে, অবিশ্বাস্য প্রাইসে। বিশ্বাস করবেন না এটার প্রাইস শুনে, আসলে বিশ্বাস করার মতো না এটার যে প্রাইসটা দিছি। অনলি এই ড্রেসটা নিবেন। এই দুপাট্টাটা আবার দাও তো, আপনি ড্রেসটা দেখছেন পুরা এইরকম করে জিরো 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 সিকোয়েন্সের কাজ করা আছে, জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা, জিরো সিকোয়েন্সের কাজ করা। এরপরে দেখেন এটার দোপাট্টাটা দেখি, দোপাট্টাটা আমি একটু দেখাই দেই, জাস্ট দেখেন। এই যে দেখেন দোপাট্টাটা দেখছেন, পুরা দোপাট্টা কাজ করা, দোপাট্টার এই পাশেও বর্ডার করা, এই পাশেও বর্ডার করা। এন্ড এই সুন্দর অদ্ভুত সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। অদ্ভুত সুন্দর ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র আজকের স্পেশাল অফারে সতেরোশো পঞ্চাশ টাকায়।